আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন আমরা বাইরে ঘুরতে যাচ্ছি, তো প্রতিদিনই বাইরে যাচ্ছি, তো প্রতিদিন ভিডিও তো আপলোড দিতে পারি না, সবটা ভিডিও করাও যায় না। তো আজকে আমরা এখন নারায়ণগঞ্জে ঘুরতে যেতেছি। আপনার ভাইয়া বাসা থাকলে মানে মজাই আলাদা, সব জায়গায় ঘুরতে নিয়ে যায় না গো মা? কই যাবে আজকে ঘুরতে?
আজকে নারায়ণগঞ্জ যাবো।
তো চলুন ঘুরতে যাই, কি কি করি কি করি সব আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আমরা এখন বাইরে যাব।
সবই তো।
তো এই দেখুন আমরা গাড়িতে উঠে পড়েছি, মানে মিশুক দিয়ে যাব আজকে, সিএনজিতে যাব না, কারণ সিএনজিতে অনেক গ্যাদারিং, মিশুক তাড়াতাড়ি যাবে সেজন্য মিশুক রিজার্ভ করে নিছি। তো আমরা নারায়ণগঞ্জে যাচ্ছি কী কারণে সেটা আপনাদের বলি একটু। তো আমরা নারায়ণগঞ্জ যাচ্ছি, কক্সবাজার যাব আমরা কালকে, আগামীকাল যাব। তো সেজন্য আপনার ভাইয়া টিকিট কাটতে যেতে এসেছিলো, তো বলতেছে যে আমারও সাথে নিয়ে যাও, তো সেজন্য আমারও নিতেছে। তো আমি, আমার মেয়ে আর আপনার ভাইয়া মানে আমার হাজব্যান্ড, আমরা তিনজন যাচ্ছি কক্সবাজার টিকিট কাটতে নারায়ণগঞ্জে। তো যাই হোক, এখন আমরা মুক্তাপুর ব্রিজ উঠেছি, দেখুন ব্রিজটা কি সুন্দর। তো আমরা এখন ব্রিজ পার হয়ে শেষ পর্যায়ে আসছি। তো এখানে বাচ্চাগুলো তো আবার অনেক বাতাস, তো ভিডিও পুরোপুরি করা যেতেছে না, যতটুকু পারছি আপনাদের সাথে দেখাইতেছি একটু একটু করে। তো আপনার ভাইয়া আর আমি, তো বাবা মেয়েকে কোলে নিছে, আমি একাই বসে রয়েছি কারণ আমার ওনা নিয়ে আমি একাই সামলে বসতে পারতাছি না। তো ফাইনালি দেখুন আমরা নারায়ণগঞ্জ চলে এসেছি, মানে নারায়ণগঞ্জ এটা যেখানে বাসের টিকিটের কাউন্টার সেখানে আসছি। তো এই জায়গাটার নাম আমি সঠিক বলতে পারতাছি না। তো এখানে আসছি আমরা এই দেখুন টিকিট কাটতে। তো আপনার ভাইয়া কথা বলতেছে লোকটার সাথে, কীভাবে টিকিট কাটবে, কত টাকা করে বাসের টিকিট। তো আমরা যাব প্রায় 6-7 জন যাব। তো কারা কারা যাব সেটা আমি এখন বলবো না, তো যখন যাব তখনই দেখতে পাবেন কারা কারা যাব। তো যাই হোক, আমরা তো যাচ্ছি সেটা তো জানবেন, সাথে আমাদের সাথে কারা কারা যাবে সেটাও দেখতে পারবেন। তো আমরা রাতের টিকিট কেটেছি, কাটিনি মানে কাটতেছে আপনার ভাইয়া। তো এই দেখুন ফাইনালি আমরা টিকিট কাটা প্রায় আমাদের শেষ, টাকা আমরা দিয়ে দিয়েছি।
বাস তো এগুলো নতুন বাস তো নিয়ে যাবো কেন?
আর এখানে বিকাশে পেমেন্ট করতে হয়, তো আমাদের তো বিকাশ টাকা ছিল না, সেজন্য টাকা দিয়েছে লোকটা বিকাশ থেকে পেমেন্ট করে আনছে। তো যাই হোক, এখন কম্পিউটার টিকিট কাটছে, কাইটা আমরা টিকিটগুলো নিয়ে যাব। তো আমি আমার মেয়ের নিয়ে বসে আছি এখানে। এবার তাকাও দেখি। তো এই দেখুন আমাদের কম্পিউটার টিকিট কাটা শেষ। আমরা সামনের সিটগুলো নিছি, কারণ রবিবারে যাবো আমরা, তো পুরো বাসটা খালি ছিল, সেই জন্য আমরা আগে আগে যাওয়াতে সামনের টিকিটটা কাটতে পারছি। তো সামনে বসলে সবকিছু দেখা যাবে। তো এখন আমরা একটু কালীগঞ্জ যাব, মানে নারায়ণগঞ্জ কালীগঞ্জ বলে সেটাকে, কিছু কেনাকাটা করবো।
দিয়ে যাচ্ছে কখন আসবে কখন যেতে হবে। টিকিট কেটেছি আমরা এখান থেকে, নারায়ণগঞ্জ থেকে।
তো উনি আবার টিকিটগুলো বুঝে নিতেছে লোকটার কাছ থেকে, কোন জায়গা থেকে আমরা উঠবো, কোন জায়গায় কয়টা ছাড়বে সেটা উনি দেখতেছে।
তারপর আমাদের বাস এখন সাইনবোর্ড
তো আমি আগে আগে মিশুক উঠে বসেছি, তো আপনার ভাই আসতেছে এখন টিকিটটা হাতে নিয়ে।
গাড়িতে গেলাম বের হয়ে নেওয়ার পর বুঝে নিচ্ছে কোন সাইডে গাড়ি রাখবো, কোন সাইডে। দেখতে পাচ্ছেন উনি হাতে এই পাশে বুঝে
ফাইনালি আমাদের কাজ শেষ। উনি টিকিট নিয়ে চলে আসছে, মিশুক উঠে পড়ছে। তো এখন আমাদের গাড়িটা ঘুরাচ্ছে, আমরা এখন একটু কালীগঞ্জ যাব, টুকিটাকি কিছু কেনাকাটা করব। তো ওখানে অনেক ভিড়, হয়তো ভিডিও করতে পারবো নাও করতে পারবো। তো এখান থেকে গিয়ে আবার আমার বোনেরা আসছে, ওদের নিয়ে আমরা একটু বাইরে যাব, কেনাকাটা করে একটু কিছু খাবো, ওদের নিয়ে একটু ঘুরতে যাবো, তারপর বাসায় যাব।
নাকি
আজকে আর ওদের যেতে দেবো না, বাসায় আড্ডা চ্যাট করবো। তো ফাইনালি আমরা কেনাকাটা কিছু মেয়ের জন্য কিছু গেঞ্জি কাটি, ছেলেদের জন্য কিছু গেঞ্জি কেনাকাটা করছি।
অর্ধ বেলা খাইছি লাচ্ছি এখানে আছে অন্ধ বলতে বল
তো এখন আমরা
80 টাকা
আর 130 টাকা
মুন্সিগঞ্জ চলে আসছি। নারায়ণগঞ্জে অনেক জাম ছিল, সেজন্য ওখানে কিছু আর খাইতে পাইনি। তো এখানে মুন্সিগঞ্জ, এখানে দেখুন স্নো ফাস্টফুডটা,
একটা কেন?
আমি তো ঠান্ডা খেতে পারবো না, আমি
এখানে আসছি আমরা দুজনে লাচ্ছি খাওয়ার জন্য।
ঠান্ডা না খাইলে তোমার কি হয়েছে? আরেকটা দিন।
আমি বলছি খাবো না কিছু, উনি জোর করে বলেছেন চল।
আমি অন্য কিছু কেমন মেডিকেল।
কে রে?
আচ্ছা আরেকটা দেন। হ্যাঁ দেখ টেস্ট কি আগে।
হ্যাঁ, টেস্ট দেওয়া লাগবে না।
তো এই দেখুন ফাইনালি আমার লাচ্ছিটা আগে চলে আসছে, কারণ উনি তো বলছিল খাইবো না, তো আমি ফিরে জোর করে তো আবার নিচে। তো লাচ্ছিটা খাচ্ছি, খুবই মজা। তো যাই হোক, এখন যাবো বাসায়, আর যাবো না। তো আমার বন্ধুরা আসতে বলছে, ওরা আসতে আসতে, তো ওদের নিয়ে আবার একটু আমরা একটু ঘাটে যাব। এই দেখুন ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘাটে আসছি। তো এখানে দেখুন আমরা নান রুটি, গ্রিল আর হচ্ছে চাপ বলে সেটা নিছি। তো এখানে বসে খাবো। তো সবাই আর এখানে আসেনি, সিলভি আর রিনি শুধু ওরা আসছে। তো আমরা এখন খাচ্ছি, খাওয়া দাওয়া করে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার একটু রান্না বান্না করবো, সবাই একসাথে এক প্লেটে খাবো, একটু মজা করবো, কারণ ওরা আসলে আমাদের বাসায় অনেক আনন্দ হয়, মজা হয়। সারা রাত্র ঘুমানো হয় না, আড্ডা দেওয়া একটা মজা আলাদা। আমার ছেলেরাও খুশি থাকে। আর এখন তো আপনার ভাই আসছে, আরও মজা। তো লুডো টুডু খেলবো আমরা। তো আগে খাওয়া দাওয়া শেষ করি, তারপর বাসায় যাব। শুরু করো।
তোমার মোবাইল তো তুমি কি ঠান্ডা রেখে পাইছিলি? নাও কোকো দিয়ে নাও। রুডি
তো দেখুন আমরা নারায়ণগঞ্জ ঘুরে আর ঘাটে, মানে আমাদের মুন্সিগঞ্জ লঞ্চঘাট ঘুরে টুরে এখন আমরা বাসায় আসছিলাম। তো আসার সময় দেখি একদম পদ্মার তাজা টাটকা ইলিশ মাছ দেখতেই পারতাছেন। তো এখানে আদা বোল মাছ, প্রায় অনেকগুলি মাছ। তো দেখে আমার পছন্দ হয়েছে। আপনার ভাই বলেছে মাছগুলো নিয়ে নাও। তো উনি বলতেছে রাত্রে করে মাছ তুমি কাটবা, আমি কি এই মাছ কাটা লাগবে না, তুমি নিয়ে নাও। তো বড় বড় ছিল 8টা মাছ, আর ছোট নিচে আদা বোল মাছ। তো বড়গুলো আমি আগে থাকতে ভুলে প্যাকেট করে ফেলেছি, আপনাদের দেখাইতে ভুলে গেছি। আর এই ছোটোগুলি দেখুন আনাম ভাইজা খাওয়ার জন্য আমি প্যাকেট করে রাখলাম। আর সাথে এখানে 3টা ইলিশ মাছ মানে নিচে আনাম ভাজার জন্য। আর সাথে আপনার ভাইয়া রান্না করবে। তো রান্না বান্না এখন শেয়ার করতে পারবো না, কারণ এখন অনেক খারাপ লাগছে, টায়ার্ড লাগতেছে। তো খাওয়া দাওয়ার সময় একটু শেয়ার করবো আপনাদের সাথে। তো যাই হোক, আপনার ভাইয়া রান্না বান্না করবে, ওনাকে একটু সাহায্য করতে হবে, কুটে কুটে দিতে হবে। তো সব বোনের একসাথে মিশে
একজনের দোষ নেই
আমি কই মামা?
বসে খাবো। তো এই দেখুন আমাদের প্লেটটা পুরো সাজানো শেষ, এখন আমরা বসে
এই নাও, তুমি এটা লয়ে লো, বাইছে বাইছে দাও।
খাও।
খাবো। তো সাথে তো মাছ ভাজা আছেই।
হাই দাও না।
রেডি।
চটকনা দিন, সমস্যা নেই।
মমিতা ছবি
নে না তারা লই যাম না, ওটা গাইটা দিও।
শিউলি, তুমি জানো তুমি দেয় দেয় আমরা বারো নিয়ে
যাই হোক।
কম দেওয়ার
একটা বারো নিয়ে আইছে, একটা বারো নিয়ে আইছে।
চাই জাল খাবো না তো।
ভাই তুমি এটা কি করলা?
এটা কি?
আমারে কোথায়
আমি কইলাম কথাটা আমি হলো না। তোমার কে পারে?
ছোট মানুষ নিতে হয় না।
এই ভাই এটা মজা হইছে। আলাদা হইতাছে।
চতুর্দিক দিয়ে দাও, চতুর্দিক দিয়ে দাও।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকে আমাদের সাথে আমার বড় বোন ছিল একসাথে খাওয়ার সময়। তো খাওয়া দাওয়া শেষ, আড্ডা চার দিলাম, লুডো খেলাম কিছুক্ষণ। তো এখন দেখুন আমার বোনেরা মিলে, আমার ছেলেরা মিলে দেখুন কীভাবে নাচা গানা করতেছে, মজা লাগতেছে। তো আমরা দেখতেছি, হাসতেছি। ওরা দেখুন গান ছেড়ে মানে অনেক মজা করতেছে। তো যাই হোক, গানটা আর দিতে পারি না, কারণ গান দিলে বুঝি না কি হয়, ভিডিওতে ই করা হয়, তো সেজন্য গান আর দিই না। তো ওদের আনন্দ ফালাফালি লাফালাফি দেখিয়ে বুঝতে পারতেছেন যে কত ওরা আনন্দ এনজয় করতেছে। তো আমাদের কাছে খুব ভালো লাগে যখন ওরা আমাদের বাসায় আসে, আমাদের ঘরটা ভরা ভরা থাকে আর খুব মজা হয়, খুব হইচই হয় ঘরে, মানে মজাই আলাদা হয়। তো যাই হোক, আজকে দেখলাম নারায়ণগঞ্জ ঘুরতে গেলাম, ঘাটে গেলাম, আবার বোনের আসছে, একসাথে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম, মাছ আনলাম, মানে অনেক কাজ করছি।
তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করে ছোট করে দিছি। তো দেখুন মানে হয়েছে অনেক আনন্দ হইতেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আল্লাহ হাফেজ।